হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kitchen of Love চ্যানেলের নতুন আরেকটি রান্নার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে খুবই জনপ্রিয় এবং খুবই মজার একটি মাছের রেসিপি শেয়ার করব। তো চলুন দেখি আজ আমি কি মাছ রান্না করলাম এবং কিভাবে রান্না করলাম তা একটু দেখে নেওয়া যাক। আমি এখানে 4 পিস শোল মাছ নিয়েছি। মাছটাকে আমি বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এখানে আমি নিয়েছি এক চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং লবণ। এখন লবণ, মরিচ এবং হলুদের সাথে মাছ বেশ ভালোভাবে ম্যারিনেট করে নিব। ম্যারিনেট করার পরে 5 মিনিট রেস্টে রেখে দিয়ে তারপরে আমি চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম এবং এখান দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আজকের রান্নাতে যতটুকু তেলের প্রয়োজন আমি ততটুকু তেলই এখানে দিয়ে নিয়েছি। এখন তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিব আগে থেকে ম্যারিনেট করে রাখা মাছের টুকরোগুলোকে। বন্ধুরা, যারা আপনারা আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন কিন্তু এখন একটি লাইক দিয়ে দেননি, আপনাদের কাছে অনুরোধ রইল একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা যদি না চান তাহলে মাছটা না ভেজেও কষিয়ে নিয়ে রান্না করতে পারেন, কিন্তু আমি মাছ না ভেজে খেতে পারি না, তাই যে কোনো মাছই হোক না কেন আমি ভেজে তারপরে রান্না করি। মাছের একটা পাশ ভাজা হয়ে গেলে উল্টে অন্য পাশটাও ঠিক একই রকম করে সুন্দর করে ভেজে নিব। তো আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এক এক করে তুলে নিচ্ছি। মাছ তুলে নেওয়ার পরে কড়াইতে যে তেলটা থেকে গিয়েছিল সেই তেলে আমি দিয়ে দিলাম 3 থেকে 4টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু নরম করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে তারপরে আমি এখানে দিয়ে দিব অল্প একটু পানি। পানিটা দিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা এবং রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আজকে ব্যবহার করা গুঁড়ো মশলাগুলো। হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো এবং লবণ। সবগুলোর পরিমাণ ছিল আধা চা চামচ করে। যেহেতু মাছের পরিমাণ কম তাই আমি মশলার পরিমাণটাও কম করে দিয়েছি। কেউ যদি চান মাছ বাড়িয়ে নিতে তাহলে মশলার পরিমাণটাও একই রকম করে বাড়িয়ে নিতে হবে। তারপরে আমি এখানে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা এভাবে কুচি করে নিয়েছি। এভাবে টমেটো দিয়ে যদি মশলাটা কষিয়ে নিই তাহলে টমেটো গলে যাবে এবং এই গ্রেভিটা খেতে ভীষণ মজার হবে। তো মশলা থেকে যখন এভাবে তেল ছেড়ে দিবে তখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি।
যেহেতু মাছের টুকরোর কম, তাই এখানে পানির পরিমাণটা একটু কম করে দিয়েছি। 4 টুকরো মাছ সিদ্ধ হতে খুব একটা পানির প্রয়োজন হবে না এবং আমি এখানে ঝোলও খুব একটা রাখবো না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে অপেক্ষা করব একটা বলক আসা পর্যন্ত। একটা বলক চলে আসার পরে আমি এখানে আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলোকে দিয়ে দিব। যেহেতু মাছটা আগে থেকে সুন্দর করে ভেজে রেখেছিলাম, তাই একসাথেই দিয়ে দিব। এখানে প্রথমে যে বলেছিলাম একটা টমেটোর অর্ধেকটা রেখে দিয়েছি, সেই অর্ধেকটা। আর দিয়ে দিব 3টা কাঁচামরিচ। কাঁচামরিচটাকে কিন্তু আমি কেটে বা ফাটিয়ে দেইনি, আস্ত ব্যবহার করেছি, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব 3 থেকে 4 মিনিট এবং মাঝে দুই একবার এভাবে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি, মাছটা উল্টে পাল্টে দিয়েছি আর কি। তারপরে আমি এখানে দিয়ে দিব বেশ কিছু পরিমাণ ধনে পাতা কুচি। শীতের সময় যে কোনো ভুনা বা তরকারিতে ধনে পাতা কুচি ব্যবহার করলে কিন্তু এর স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আপনারা যদি কেউ ধনে পাতা পছন্দ না করে থাকেন তাহলে এখানে অবশ্যই জিরার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। তো আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমার আজকের রান্নাটা একদম কমপ্লিট। আমার আজকের রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে পারেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন। আল্লাহ হাফেজ।